সুদখোরের দোয়া কবুল হয় না, সুদখোরের কোনো কিছু কবুল হয় না। আর আমরা তো এখন সুদকে হালুয়া রুটি চেয়ে আরো প্রিয় বানায় ফেলেছি। হ্যাঁ, সুদ না খেলে কি আর দেশ চলে? চালাইতে পারো না বিধায় চলে, তুমি চালাইতে পারো না বিধায় এই কথা বলো। সুদবিহীন দেশ চলবে। সুদ খাওয়া কি কি মোস্তাহাব না হারাম? হারাম। আরে সুদ খান আর না খান, আগে বলেন সুদ খাওয়া হারাম। যিনি ব্যাংকে চাকরি করেন ঘরে বড় করে লিখে দেন শুধু ব্যাংকে চাকরি করা হারাম, লিখে দেন। তাহলে আপনার মধ্যে গুনাহের একটা কি আসবে, ফিলিংস তৈরি হবে। এখন তাহলে আমাদের দেশে দেখেন মসজিদের সভাপতি কে হয়? সবচেয়ে বড় সুদখোর যে হলো মসজিদের সভাপতি। এই কথা যদি আপনি বলেন, আমরা তো চাকরি করি, এই খতিবগিরি করি না, এই জন্য কথা বলার স্বাধীনতা পাই। বহুত হুজুরের চাকরি গেছে সুদের ওয়াজ করার কারণে। হ্যাঁ, আমার বেতনে চাকরি করে আমার সুদের বিরুদ্ধে বলবা, হুজুর আগামী জুমা থেকে আপনার আসা লাগবে না, আসলাম না তোমার মসজিদে, তোমার মতো নাপাক লোকের মসজিদে না আসলে কিছুই যায় আসে না। allah দুনিয়া অনেক প্রশস্ত। কি সুদের ওয়াজ করার কারণে বহু আলেমের চাকরি গেছে না? তাহলে সুদ খাওয়া কি ভাই? হারাম। দেখেন, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, সুদের সাক্ষী হওয়া হারাম, সুদের স্ট্যাম্প লেখা এটাও হারাম। এই জন্য সুদি ব্যাংকের চাকরি করা হারাম। প্রত্যেকটা সুদি ব্যাংকের উপরে বড় করে লিখে দেওয়া উচিত এটা হারাম ব্যাংক, এখানে চাকরি করা হারাম। লিখবে কি? বললেই তো সমস্যা। এজন্য যারা ব্যাংকে চাকরি করেন দ্রুত চাকরি ছাড়ার ব্যবস্থা করেন। আমি যদি সুদকে ঘৃণা করতাম এই দেশের একটা ব্যাংকও সুদ হইতো না। ব্যক্তি আমরা ভালো না, এই জন্য সব খারাপ হয়ে যেতেছে। আমরা কি বলি? আওয়ামী লীগের দোষ, বিএনপির দোষ, অমুকের দোষ বলি না, শুধু বলতে থাকি সরকারের দোষ না, সব দোষ আমার। আমি কেন সুদি ব্যাংকে চাকরি নিলাম? এই দেশের 20 কোটি মানুষ যদি সিদ্ধান্ত নিত আমরা সুদি ব্যাংকে চাকরি করব না, সুদি ব্যাংকে অ্যাকাউন্ট করব না, তাহলে সুদি ব্যাংক কাকে দিয়ে ব্যাংক চলতো? দেখান আপনি, দেখান আপনি বিধর্মী কতজন? 10% বিধর্মী নেই। যদি 10% হয়েও থাকে, 10% দিয়ে এতগুলো ব্যাংক চলা সম্ভব না। আমার 90%কে নিতে হবে। এখন আমরা যখন খারাপ হয়ে গেলাম, সুদি ব্যাংক ঘরে ঘরে, ব্র্যাক ব্যাংক, সুদি ব্যাংক, একবার এনজিও ঘরে ঘরে পাড়ায় পাড়ায় আমাদের পকেটে ঢুকে গেছে এখন সুদ। সুদ ঢুকতে ঢুকতে এখন বলে ওয়াজে ধরে না, হুজুরে কি ওয়াজ করে, ওয়াজে তাসির হয় না। ওরে ভাই, আপনার তো প্লাস্টিক, প্লাস্টিককে তো কখনো চুম্বক আকর্ষণ করবে না। চুম্বকের আকর্ষণের জন্য লোহা।
জাতীয় পদার্থ লাগে। এজন্য ছোটবেলা আমরা খেলতাম না, কাগজের উপরে টিনের গুঁড়া নিয়ে লোহার গুঁড়ো নিচে চুম্বক দিয়ে এভাবে নাড়তাম, আর দেখতাম কি ভাল লাগে, চুম্বক যেদিকে যায় উপরে গুঁড়াগুলো ওদিকে যায়, দাঁড়ায় যায়, শুয়ে যায়, কি মজা। এখন আপনি এখানে যদি কিছু প্লাস্টিকের গুঁড়া রাখেন অথবা খাঁটি স্টিল রাখেন আর নিচে যত শক্তিশালী চুম্বক ফিট করেন, এই চুম্বকে এই প্লাস্টিককে কি কখনো আকর্ষণ করবে? ভাই, সুদ খেতে খেতে তো আমরা প্লাস্টিক হয়ে গেছি। এই জন্য waz এখন আমাদের ভিতরে ঢুকে না, প্লাস্টিকে তো আকর্ষণ করে না, হয়তো লোহার মতো লাগবে। এই জন্য অবৈধ সম্পদ যারা জমা করে তাদেরকে সূরাতুল হুমাজায় নিন্দা করা হয়েছে। এখন সুদী ব্যাংকের চাকরি করেন, কি করবেন? হারাম তো খাইতেই আছে, হারাম টাকা লোন নিয়েছেন, হারাম টাকা আপনার রক্ত মাংস দান সদকা সব হারাম। এখন কি করবেন? হ্যাঁ, কালকে চাকরি ছাড়ি দেন, ইসলাম সেটা বলেনি। কারণ আমরা অধিকাংশ আজিমতের উপরে চলতে পারি না। আপনি দ্রুত একটা হালাল চাকরি দেখবেন, হালাল চাকরি পাওয়া পর্যন্ত নিজেকে খুব মোজাম্মাত নিন্দা করতে করতে ইস্তেগফার করতে করতে এখানে থাকবেন। সামর্থ্য হলে এই সুদি টাকাগুলো সব সওয়াবের নিয়ত ছাড়া গরিব দুঃখী রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, তারপরে বাথরুম, টয়লেট, উজুখানা, এগুলা সওয়াবের নিয়ত ছাড়া বানায় দিবেন। এজন্য শরীয়তের মাসালা হলো, কারো যদি সুদ এসে যায়, আপনি সুদ খান না কিন্তু ব্যাংক থেকে সুদ এসে গেছে, এখন এই টাকাটা আপনি কি করবেন? সুদের টাকা সওয়াবের নিয়ত ছাড়া জনকল্যাণমূলক কাজে ব্যয় করবেন, কিন্তু সওয়াবের নিয়ত করা যাবে না। কারণ মোষ উস্কায় মদ খায়, তো তুমি মোষ উস্কায় মদ খাও কেন? কারণ পানীয় জিনিসের সাথে মোষ লাগলে মাকরু হয়। হ্যাঁ, পানীয় সাথে মোষ লাগলে মাকরু হয়, খাইতেছে কি মদ, তো কি হইল এটা? লাভ নাই তো। এজন্য বিসমিল্লাহ বলে মদ খাইলে কুফরি হয়, আর এমনি মদ খাইলে কবিরা গুনাহ হয়। মাসালাটা কি বুঝছেন নি আপনারা? বুঝেন নাই? কেউ যদি মদ খাওয়ার সময় বিসমিল্লাহ বলে মদ খায়, এটা কি হবে? এটা কবিরা গুনাহ হবে না, এটা কুফরি হবে। সে যে কোনো সময় কাফের হয়ে যেতে পারে। কেন? সে ইসলামকে অবজ্ঞা করেছে, ঠাট্টা করেছে, তামসা করেছে দ্বীনের সাথে। এজন্য স্বাভাবিক মদখোররা কবিরা গুনাহ করে, আর যারা একটু ধর্মীয় ফ্লেভার লাগাইতেছে এরা কুফরি করে। এজন্য সুদের আগে যতই ইসলামী লাগান, ইসলামী সুদ, ইসলামী সুদ হবে না। ইসলামী বিয়ার যেমন হয় না, ইসলামী ফেন্সিডিল যেমন হয় না, ইসলামী মদ যেমন হয় না, ইসলামী বিড়ি যেমন হয় না, ইসলামী সুদও হয় না। সুদ তো সুদ, নাপাক তো নাপাক, এটাকে হালাল করার এইভাবে কোনো সিস্টেম।